ফেনীর সরকারি হাসপাতালগুলোতে সেবা নিতে গিয়ে নানা অনিয়মের অভিযোগ করে রোগীরা। সঠিক সময়ে ডাক্তার আসে না, আবার আসলেও সরকারি ডিউটি ফাঁকি দিয়ে পার্শ্ববর্তী প্রাইভেট চেম্বারে চলে যাওয়ার অভিযোগও রয়েছে। এই নিয়ে গেল আগস্ট মাসে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে বৈশাখী টেলিভিশন। সেই খবরের পর নড়েচড়ে বসে স্থানীয় স্বাস্থ্য বিভাগ। তদন্ত শুরু করে জেলার সিভিল সার্জন। তদন্ত কমিটি ফুলগাজীর মুন্সিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে যান। সেখানে অর্থোপেডিক্সের চিকিৎসক ইকবালের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ পায়। তাকে শাস্তি হিসেবে বরগুনায় বদলি করে স্থানীয় স্বাস্থ্য বিভাগ। রোগী ও স্বজনদের দাবি, সরকারি হাসপাতালগুলোতে যেন সঠিক সেবা পাওয়া যায়।
সরকারি হাসপাতালে সরকারি বিনা পয়সায় চিকিৎসা হয়, এখন আমরা তো ওই বিনা পয়সায় চিকিৎসাটা আমরা পাইতেছি না।
এখানে 24 ঘন্টা যাতে মেডিকেল অফিসারটা যাতে থাকে, মানে ওনারে যাতে আবার ডাকি আসতে না হয় আর ভিতর থেকে।
ভুল চিকিৎসা তো তাদের আছেই, তারা এই প্রাইভেট চেম্বারেও তারা ভালোভাবে সেবা দিচ্ছে না।
সিভিল সার্জন জানান, অনিয়মের অভিযোগ মিললে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা যে কোনো অভিযোগকে আমরা আমলে নিই, তদন্ত করি এবং সেই অনুযায়ী যদি কোনো ধরনের আমরা অনিয়ম পাই সেটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি।
নাগরিকদের সুচিকিৎসার জন্য এমন তদারকি চলবে বলেও জানান সিভিল সার্জন। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।